কখনো নিজেকে পাথর বানিয়ে ফেলো না, কারণ পাথর অন্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে জলের মতো তৈরি করো, কারণ জল নিজের পথ নিজেই তৈরি করে নেয়। একটা মোমবাতি দিয়ে যেমন হাজারটা মোমবাতি জ্বালানো যায়, তেমনি একটা ভালো মনের মানুষ সবাইকে ভালোবাসতে শেখায়। সম্মান জিনিসটা আয়নার মতো, তুমি যতটা সম্মান মানুষকে করবে ততটা সম্মান মানুষ তোমাকে করবে। বোকা মানুষগুলো হয়তো স্মার্ট হয় না, তবে তারা কখনো কাউকে মিথ্যা ভালোবাসার নামে ঠকায় না। হ্যাঁ, তারা কখনোই মিথ্যা ভালোবাসার নামে ঠকায় না। যাকে যতটা বেশি ভালোবাসবে সে ততই বেশি কষ্ট দেবে। ভালোবাসা দেখানোর সময় যতদিন তাকে তার থেকে কম ভালোবাসা দেখাবে ততদিন তুমি কষ্ট পাবে না। হ্যাঁ বন্ধু, ভালোবাসা দেখানোর সময় যতটা কম পরিমাণে দেখাবে তুমি ততই কম কষ্ট পাবে। কেউ তোমাকে যদি না বুঝে খারাপ বলে তবে মন খারাপ করো না, কারণ সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ তোমায় বুঝতে চাইবে না। আপনি যে দুপায়ের উপর হাঁটাচলা করেন, নিজের জীবনকে সে দুপায়ের মতো সাজানোর চেষ্টা করুন, কারণ এক পা সামনের দিকে এগিয়ে গেলে আর এক পা কখনো হিংসা করে না, আর যে পা সামনে এগিয়ে যায় সে পা কখনো নিজের অবস্থানের জন্য অহংকার করে না। অপরিচিত মানুষ যতটাই কষ্ট দিক না কেন কষ্ট হয় না, মানুষ কাঁদে না, কারণ আঘাত না করেই কাঁদানোর জন্য তো কাছের মানুষগুলোই যথেষ্ট। তোমার কাছ থেকে হাজারটা আঘাত পেয়েও হয়তো সে তোমার থেকে দূরে চলে যাবে, কিন্তু দূর থেকেও তোমাকে ঠিক ততটাই ভালোবেসে যাবে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। তোমার পেছনে তোমাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে তবে কষ্ট পেও না, কারণ তোমার পেছনে তারাই তোমাকে নিয়ে সমালোচনা করে যারা তোমার মতো হওয়ার জন্য অনেক চেষ্টা করেছে কিন্তু হতে পারেনি। হ্যাঁ, যারা তোমার মতো হওয়ার জন্য অনেক চেষ্টা করে কিন্তু তোমার মতো হতে পারে না। একটা মজার বিষয় কি জানেন? কারো চোখে খারাপ হওয়ার জন্য আজকাল খারাপ বলতে হয় না, সত্য কথা বললেই আপনি সবার চোখে খারাপ হয়ে উঠবেন। মানুষ বড়ই আজব, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেয়ে পড়ে গেলে রাস্তাকে দোষ দেয়, আর জীবনে যদি কিছুই না করতে পারে তবে নিজেকে ছেড়ে ভাগ্যকে দোষ দেয়। জীবনে এমন কাউকে ভালোবেসে ফেলো না যে মানুষটা তোমার মূল্য বুঝবে না। জলের কোনো মূল্য নেই, মূল্য তো তৃষ্ণার হয়। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো নিঃশ্বাসের হয়। তেমনই ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসেরই হয়। যে তোমাকে ছেড়ে চলে গেছে তুমি তাকে ভেবে কেন পিছিয়ে থাকবে? জানি একটু কষ্ট হবে, তবুও জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলো। হ্যাঁ, জানি কষ্ট হবে, তবুও জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতেই হবে।
কারা সব থেকে বেশি কষ্ট পায় জানেন? পৃথিবীতে যারা মানুষকে খুব সহজে আপন করে নেয়। খারাপ সময় আসলে কাঁদবে না, আপনার চোখের জলেরও মূল্য আছে। তাই চোখের জল ঈশ্বর ছাড়া কাউকে দেখাবেন না, কারণ চোখের জলের মূল্য কেউ দিতে জানে না আর কেউ দিতেও পারবে না। যেটা হারিয়ে গেছে বা হারিয়ে ফেলেছো সেটাকে নিয়ে ভেবো না, আর যেটা তোমার কাছে আছে সেটাকে হারাতে দিও না। হ্যাঁ, যেটা হারিয়ে গেছে সেটাকে নিয়ে এত ভেবো না, আর যেটা তোমার কাছে আছে সেটাকে হারাতে দিও না। জীবনে কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে তুমি খুঁজেই পাবে না। হ্যাঁ, মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য হয়তো তাকে খুঁজেই পাবে না। প্রথম পরিচয় আর শেষ বিদায়ের স্মৃতিটা মানুষকে খুব কাঁদায়, কারণ প্রথম পরিচয় এমন কিছু মানুষের সাথে হয়ে যায় যাদের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। তিনটি কারণে আপনার পেছনে সবাই আপনাকে নিয়ে বাজে কথা বলবে। এক, যখন তারা আপনার অবস্থানে পৌঁছাতে পারবে না। দুই, আপনি যা করতে পারেন সেটা অন্য কেউ করতে পারবে না। তিন, যখন তারা আপনার মতো হওয়ার চেষ্টা করে কিন্তু হতে পারে না। একটা সম্পর্ককে ভেঙে যেতে দেখে তারাই সর্বপ্রথম ক্ষমা চেয়ে নেয় যারা সম্পর্কের মূল্য দিতে জানে। হ্যাঁ, একটা সম্পর্ক ভেঙে যেতে দেখে তারাই সবার আগে ক্ষমা চেয়ে নেয় যারা সম্পর্কের মূল্য দিতে জানে। এই দুটি কথা সবসময় মনে রাখবে। এক, প্রয়োজন ছাড়া কেউ কাছে আসে না। দুই, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকবে না। এই পৃথিবীতে কেউ কারো নয়। আজ তুমি যাকে বিশ্বাস করে তোমার মনের কথাগুলো বলবে, সেই মানুষটাই একদিন তোমায় কষ্ট দিয়ে মজা নেবে। তাই এই জীবনে সবাইকে বিশ্বাস করো না, কারণ চিনি আর লবণের স্বাদ কখনো এক হয় না। কখনো কারো কথা শুনে হঠাৎ করেই উত্তেজিত হয়ে যেও না, আগে কথাটির সত্যতা যাচাই করো। তিনটি অভ্যাস পরিবর্তন করুন, জীবন সম্পূর্ণ বদলে যাবে। এক, ছোটবেলা থেকে যা জানতাম সেটা সঠিক কিনা সেটা আগে যাচাই করো। দুই, কারো হঠাৎ পরিবর্তন হয়ে যাওয়া দেখে ভয় পাওয়া। তিন, সবসময় অতীতকে নিয়ে পড়ে থাকা। কেউ একজন বলেছিল, যখন কেউ আমাদের ভুল ধরিয়ে দেয় তখন আমরা খুব ভালো আইনজীবী হয়ে যাই, আর যখন আমরা অন্যের ভুল ধরা শুরু করি তখন আমরা বিচারক হয়ে যাই। কখনো ধর্মের দোহাই দিয়ে নিরপরাধ মানুষকে সাজা দিও না, কারণ মৃত্যুর পর শুধু ভালো আর খারাপ কাজগুলোর বিচার হবে, ধর্মের বিচার হবে না। কেউ বিশ্বাস করে যদি তোমায় কিছু বলে তবে সেটা নিয়ে কখনো তাকে খোঁটা দিও না। কেউ যদি বিশ্বাস করে কোনো কথা তোমাকে বলে, সে কথা অন্য কাউকে বলো না। যে কথা অন্য কেউ তোমাকে বললে তুমি কষ্ট পাবে, সেই কথা অন্য কাউকে বলো না। হ্যাঁ, যে কথায় তুমি কষ্ট পেতে পারো সে কথাই অন্যরাও কষ্ট পেতে পারে। তোমার ভাগ্য ভালো বলেই ভালো মানুষগুলোর সাথে তোমার পরিচয় হয়ে যায়, আর তোমার ব্যবহারের মাধুর্যতার কারণেই ভালো মানুষগুলো তোমার কাছ থেকে হারিয়ে যায়। হ্যাঁ, তোমার ভালো ব্যবহার বলেই ভালো মানুষগুলোর সাথে তোমার পরিচয় হয়ে যায়, আর তোমার ব্যবহারের মাধুর্যতার কারণেই ভালো মানুষগুলো তোমার কাছ থেকে দূরে চলে যায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।